সামনে নন্দকুমার পড়বে, আর নন্দকুমার থেকে আমরা রাইট টার্ন নেবো। রাইট টার্ন নিয়ে কুকড়াহাটি হয়ে কুকড়াহাটি থেকে ফেরি পার করে আমরা যাব। তার জন্য আমাদের প্রায় 50-60 কিলোমিটার মতো রাস্তা কম পড়ছে। ফেরিঘাট পৌঁছে গেছি, আর ফেরিঘাটের সাথেই বাস স্ট্যান্ড।
কুকড়াহাটি ঘাটাতে চলে এলাম আমরা। আর এখানটায় ভ্যাসেলের জন্য টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার ওখানটায় দুটো কাউন্টার আছে। বাইকগুলো এইভাবে ঢুকিয়ে আমরা লাইন করেছি, কিন্তু মেন সমস্যা হয়ে গেছে আমাদের এখনো বাইক ঢোকানো বাকি আছে। এদিকে ভ্যাসেল আছে। 30 মিনিট মতো চলার পরে আমাদের ভ্যাসেল চলে এসেছে তাদের ঘাটে। বাইকগুলো মনে হচ্ছে আমার বাইকে এইদিকেই মনে হচ্ছে মুখটা হবে, আমার বাইকটা ফার্স্টেই আছে। হ্যাঁ, কপাল করে আসতে হয়। বাইরে গাইস রোদটা খালি দেখো এতক্ষণ। গুড মর্নিং গাইস, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 3টে বেজে 45 মিনিট, আর আমরা বাড়ির জন্য রওনা হবো এবারে। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। পেছনে দেখতে পাচ্ছ গাড়ি ফাড়িও স্টার্ট দেওয়া চলছে। আর এই আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এত সকাল সকাল বেরোনোর কারণ হলো প্রচণ্ড রোদে আসার সময় কষ্ট হয়েছিল। আসার সময়ও যদি বা কি আমরা এখন তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কিন্তু যেহেতু কোলাঘাটের পর থেকে বা নন্দকুমারের পর থেকে বিশেষ করে অনেকটাই সরু রাস্তা, তো প্রচণ্ড গাড়ি চালাতে অসুবিধা হচ্ছিলো। কারণ জ্যাম হয়েছিল, বাস লরি এইসব ঢুকে প্রচণ্ড জ্যাম হচ্ছিলো রাস্তা। তো ওই জন্য আমরা ডিসিশন নিই যে একটু সকাল সকাল বেরোবো আমরা, তাই বেরোচ্ছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করছি। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
হোটেল থেকে ফাইনালি আমরা বেরিয়ে গেলাম। আর একটা প্রবলেম হয়ে গেছে আমার সাথে, মানে কি বলবো, পুরো মন মেজাজটাই মানে পুরো অফ মুডে চলে গেছি আমি। মুডটা একদম পুরো অফ হয়ে গেছে, কারণ রাইডিং গ্লাভস ছাড়াই আমার গাড়ি চালাতে হচ্ছে। আমি রাইডিং গ্লাভসটা খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় মানে ফেললাম না কি হলাম। অ্যাকচুয়ালি যেদিনকে আসি সেদিনকে তো, যেদিনকে আসার ব্লগ দেখেছো তোমরা তারা তো সবাই জানো, মানে আমি হোটেল খুঁজতে আমার প্রচুর দেরি হয়ে গেছিলো। এবার জানি না তার মাঝখানে কোথাও পড়ে গেল কি ভুলে ফেলে এলাম, বুঝতে পারছি না। পুরো হেলমেট গ্লাভস ছাড়া চালাতে হচ্ছে, মানে মন মেজাজ সত্যি খুব খারাপ লাগছে। যাই হোক, আমরা মেন রোডে উঠলাম, সামনেই আমাদের জাহাজ বাড়ি, আর লেফটে নেবো আমরা কলকাতার দিকে, মানে টুয়ার্ডস হলদিয়ার দিকে বা কাঁথির দিকে। রোদ্দুর ওঠার আগে আমাদের তাড়াতাড়ি বেশ খানিকটা রাস্তা কভার করে নিতে হবে, অন্তত এই যে সরু ন্যারো রোড এগুলোকে কভার করতে হবে, কারণ প্রচণ্ড জ্যামের ফেস করতে হয়েছিল আসার সময়। দীঘার যে বিশ্ব বাংলা গেট সেটা আমরা ক্রস করছি, আর কিছু ট্যুরিস্টের আগমনও ঘটছে, সব ফটো তোলা চলছে এখানে। আর আমরা দীঘাকে ফাইনালি বাই বাই জানালাম। আর আমাদের সামনে কোনো পেট্রোল পাম্প থেকে তেল ভরাতে হবে, কারণ আমাদের ফুয়েল রেঞ্জ অনেকটাই কমে গেছে।
যা আছে আপাতত যাবে, বেশ কিছুটা যাবে, কিন্তু একটা পেট্রোল পাম্প ঠিকঠাক দেখে আমাদের ফুয়েল আপটাও করিয়ে নিতে হবে। সুন্দর একটা সকালে গুড মর্নিং সবাইকে। আর আমরা 24 কিলোমিটার রাইড করে চলে এসেছি এখন চাউলখোলা মোড়ে। আর রাইট সাইডে যে রাস্তাটা আমাদের চলে গেছে এটা হলো মন্দারমণি যাওয়ার রাস্তা। আর আজ পর্যন্ত আমার এখনও একবারও মন্দারমণি যায়নি। মন্দারমণি ওখান থেকে ডিস্টেন্স ছিল 9 কিলোমিটার। আর এদিকে ফুয়েল লেন্সটা অনেকটাই কমে এসছে। আপাতত পেট্রোল পাম্প কোনো পাইনি, দুটো পেয়েছিলাম, দুটোই বন্ধ ছিল। আমার ট্যাঙ্ক ব্যাগটা আছে গৌরবের কাছে, আর গৌরবের ব্যাগটা আছে আমার এখানে, কারণ আমার ট্যাঙ্ক ব্যাগটা ম্যাগনেটিক, আর এটা তো ডিউক 200-এর এই গাড়িটা আর কি, মানে মেটাল তো নয়, সেজন্য ম্যাগনেট আটকাচ্ছিল না, তাই গৌরবের 250-তে ওটা আমি ইনস্টল করে দিয়েছি। সবাইকে একটাই কথা বলতে চাই, আমরা যারা বেরোবে দীঘা থেকে বাড়ির জন্য, পারলে আমাদের মধ্যে একটু তাড়াতাড়ি বেরিয়েও, তাও আমার একটু লেট হয়ে গেছে গ্লাভসের চক্করে, গ্লাভসটা হারিয়ে গেছিলো বলে। সকালবেলায় রাইডটা অসাধারণ একটা ফিলিংস দেয়, আর টোটালি পুরো জ্যাম ফ্যাম কিচ্ছু থাকে না, একদমই ফাঁকা রাস্তা থাকে। রাকেশ, তোর কতটা একটা কাটা আছে? ছোটো কাটা? কটা কাটা আছে? ছোটো কাটা একটা আছে তো এখন চলবে 20 কিলোমিটার আরামসে চলবে। তো সামনে একটু ইন্ডিয়ান অয়েল থেকে ভরিয়ে নি। লেফট সাইডে আমাদের একটা রিলায়েন্স জিও পেট্রোল পাম্প পড়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি কি হয়েছে আমি আজ পর্যন্ত কোনোদিনও এই পেট্রোল পাম্প থেকে তেল ভরাইনি, তাই মানে একটু ডাউট ফিল হলো, তাই সামনে এগিয়ে গেলাম। আশা করি এইবারে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প পেয়ে যাবো সামনে। সামনেই চলে এসছে আমাদের ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর এখান থেকে আমাদের ফুয়েল আপটা করাতে হবে। অ্যাকচুয়ালি আজ পর্যন্ত রিলায়েন্সের তেল আমি কোনোদিনও নিইনি, জানি না ঠিকঠাক দেয় কি না, তাই সাহস হচ্ছিল না। 104 টাকা 10 পয়সা। দাদা ফুল ট্যাঙ্ক দাও। আর হ্যাঁ থাক, আর দিতে হবে না। কত হলো? 8 লিটার 75, 910 টাকা, তাই তো? দাঁড়া আমি গাড়িটা সাইড করে দিচ্ছি, ঠিক আছে? দাও ততক্ষণ। গাড়ি আমাদের চলেছে 270, আর 2 কিলোমিটার মতো আমি পরে রিসেট করেছিলাম 272, আর তেল ভরলাম 8.75।
মোটামুটি আমাদের ডিউক 200 বেশ ভালোই মাইলেজ দিচ্ছে, 31 মতো মাইলেজ দিচ্ছে। আর একটু বেশি দেওয়া উচিত ছিল, অ্যাকচুয়ালি আমার একটু চালানোর ভুল ছিল, একটু ভুলভাল চালানোর জন্য মনে হয় 31 দিচ্ছে, নাহলে আরও একটু 3-4 মতো বাড়তো মাইলেজ। তেল ভরা হয়ে গেছে আমাদের। আর আমি একটা জিনিস করার জন্য একটু জল খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, আর এদের কারোর যাওয়ার ইচ্ছা নেই, সব গাড়ি ছেড়ে দাঁড়িয়ে এখানে গল্প করা শুরু করে দিয়েছে। এ মনোজিৎ যাবি না তো তুই? তোর তো যাওয়ার একটু ইচ্ছা নেই বাড়িতে। মন্দারমণি যাবো, বাড়ি যাওয়ার ওর ইচ্ছা নেই, ও শুধু মন্দারমণি যাবে বলে লাফাচ্ছে। 3 দিন দীঘায় থেকেছে। তেল ভরা কমপ্লিট আমাদের, আমরা বেরোচ্ছি। আর ওপারে ওরা কি ডাব খাচ্ছে ওই দেখ। তো মোটামুটি একটা সুসংবাদ আছে। অ্যাকচুয়ালি এতক্ষণ পর্যন্ত তো আমার মনটা খারাপ ছিল, কারণ গ্লাভসের জন্য। আমরা টোটাল বলেছিলাম তোমাদেরকে 10টা বাইক এসেছি, তার মধ্যে একটা বাইক ফার্স্ট দিন থেকে তার পরের দিন তাদের চলে যেতে হয়, কারণ একটা প্রবলেম তাদের ফেস করতে হয়, তাই জন্য চলে যেতে হয়েছিল। তা আমার গ্লাভসটা তার ব্যাগেই ছিল অনেক, মানে আমি তাকে ফোন করলাম, ফোন ধরে বললো হ্যাঁ গ্লাভসটা আমার কাছেই আছে, মনে হয় ওকে রাখতে দিয়েছিলাম, নিয়ে চলে গেছে। যাই হোক, শুনে শান্তি। এখন একটু অসুবিধা হবে কারণ গ্লাভসটা একটু হার্ড আছে, অসুবিধা নেই, কিন্তু গ্লাভসটা যে আছে এটাই শান্তি অনেক। গাইস সামনে জাস্ট অরেঞ্জ কালারের একটা বল দেখো, মানে জানি না মানে গোপ্রোতে কিরকম লাগছে। আমরা একটা সুন্দর মেজাজে রাইড করছি, একদম স্লো রাইড করছি, রাস্তাটা এত সুন্দর লাগছে, আর একটা মানে ফিল করতে করতে রাইড করছি, তার মাঝখানে এত সুন্দর একটা সানরাইজের দেখা পেলাম। ও অসাধারণ লাগছে, বিভৎস সিন, বিভৎস। রাকেশ সূর্যটা দেখলি? সূর্যটা দেখলি? হ্যাঁ দেখ ডান দিকে এই গাছগুলো টপকেই দেখবি ডান দিকে। ভিউটা এবার খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। এই গোপ্রো যদি একটু জুম অপশন থাকতো তো মানে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম আমি। সূর্যটা এখন একদম মুখের সামনে নিয়ে আমরা রাইড করছি। আর একটা কথা তোমাদের আমার একদমই জানানো হয়নি যে সামনে নন্দকুমার পড়বে, আর নন্দকুমার থেকে আমরা রাইট টার্ন নেবো, রাইট টার্ন নিয়ে কুকড়াহাটি হয়ে কুকড়াহাটি থেকে ফেরি পার করে আমরা যাব। তার জন্য আমাদের প্রায় 50-60 কিলোমিটার মতো রাস্তা কম পড়ছে। আমরা এখন নন্দকুমার চলে এসেছি। আর অ্যাকচুয়ালি আমি এখনও কাউকে বলিনি যে আমরা এবারে একটু অন্য রুট ধরে যাব, তাই এখানে দাঁড়ালাম, একটু সবাইকে বলে দিলাম যে আমরা কুকড়াহাটি হয়ে যাব, কারণ ভ্যাসেল পার করে আমরা যাব। তো এখান থেকে কুকড়াহাটির ডিস্টেন্স মাত্র 31 কিলোমিটার। আর এটা পুরো এই লেফটে যে রাস্তা চলে যাচ্ছে এটা আমাদের কোলাঘাটের দিকে চলে যাচ্ছে, আর আমাদের পুরো রাইটটা নিয়ে ঘুরে হলদিয়ার রাস্তা ধরতে হবে।
বাঁদিকের রাস্তাটা ধরতে হবে, এই রাস্তাটা ফের ওই দীঘার দিকে চলে যাচ্ছে। যদিও বাকি এটা আমার ফার্স্ট টাইম যাওয়া, কিন্তু হিসেব যা বলছে, ম্যাপ দেখেছি, ম্যাপ যা বলছে এই রাস্তাটাই হওয়া উচিত। নন্দকুমার থেকে রাইটে নেওয়ার পর থেকে আমরা এরকম একটা সুন্দর রোড দিয়েই রাইড করছি, একদম তেলের মতো রোড, আর যথেষ্টই ফাঁকা আছে। সামনে কোথাও ব্রেকফাস্ট করার জন্য দাঁড়াবো। আর হলদিয়া আমাদের এখান থেকে আর 10 কিলোমিটার ডিস্টেন্স। হলদিয়া আমরা এন্টার করে গেছি, আর আমাদের এখান থেকে লেফট নিতে হবে কুকড়াহাটির দিকে। হলদিয়া থেকে আমরা বাঁ দিকে নেওয়ার পর থেকে কিন্তু হাইওয়ে আমরা ছেড়ে দিয়েছি, এরকম সিটির ভেতর থেকে রাইড করছি। রাস্তা ন্যারো হয়ে গেছে, অনেক অনেক গাড়ি ঘোড়া আছে। তো এখান থেকে ডিস্টেন্স 14 কিলোমিটার, বেশিটাও নয়। কুকড়াহাটি আমরা চলে এসেছি। ঘাটে যেতে গেলে এখান থেকে আমাদের রাইট টার্ন নিতে হবে। কুকড়াহাটি বাজার, ফেরিঘাট, বাস স্ট্যান্ড, তিনটে মানে সামনেই হবে, এই আশেপাশটাই হবে ঘাটটা। ফেরিঘাট পৌঁছে গেছি, আর ফেরিঘাটের সাথেই বাস স্ট্যান্ড। এখান থেকে দীঘা যাওয়ার আরও অনেক জায়গা, হলদিয়া যাওয়ার, অনেক জায়গা যাওয়ার বাস পাওয়া যায়। বড় সড়ো বাস স্ট্যান্ড সম্ভবত। হ্যাঁ, এদিকেই ফেরিঘাট। ও আচ্ছা, ওইটা দিয়ে, আচ্ছা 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 আচ্ছা। প্রচণ্ডই ভিড়। যাওয়ার এখানে আগে এগুলো দাঁড়িয়ে গেলাম, কারণ এখান থেকে চালিয়ে গেলে আবার ফাইনের ব্যাপার আছে, হাঁটিয়ে নিয়ে যেতে হবে বাইক। তার আগে টিকিট ফিকিটগুলো আমাদের একটু দেখে নিতে হবে।
কুকড়াকাটি টিকিট কাউন্টারে কিছু প্রয়োজনীয় তথ্য তোমাদের সামনে শেয়ার করে নিলাম, যেমন যাত্রী ভাড়া, কুকড়াকাটি থেকে ডায়মন্ড হারবার যাওয়ার সারা দিনের লঞ্চ ও ভ্যাসেলের টাইম, ভ্যাসেলগুলো আলাদা করে ব্র্যাকেটে করে লেখা আছে। বাইক কিন্তু ভ্যাসেলেই যাবে।
কুকড়াহাটি ঘাটাতে চলে এলাম আমরা। আর এখানটায় ভ্যাসেলের জন্য টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার ওখানটায় দুটো কাউন্টার আছে, এখান থেকে দু জায়গায় ভ্যাসেল যায় আর কি। একটা হলো রায়চক আর একটা ডায়মন্ড হারবার। আমরা যাবো ডায়মন্ড হারবারে। তো ডায়মন্ড হারবার যেতে গেলে বাইকের জন্য ভাড়া লাগে 60 টাকা প্রত্যেক বাইক, আর প্রত্যেক মানুষ পিছু জন পিছু আর কি 20 টাকা করে লাগে। তো মানে আমাদের টোটাল 100 টাকা লেগেছে, কারণ আমরা যেহেতু দুজন আছি, 20 20 40 টাকা, আর আমাদের বাইক 60 টাকা, 100 টাকা হয়ে গেছে। আর দুটো যায়, ভ্যাসেল যায় আর লঞ্চ বা ছোটো বোট টাইপের যা বলতে পারো ওই যায় আর কি। তো আমাদের যেহেতু বাইক আছে তাই আমাদের ভ্যাসেলে যেতে হবে। আমাদের ভ্যাসেলের টাইম হলো 7:45। ভ্যাসেল ঢুকেছে আর 15 মিনিট ধরে ভিড় মানে থামছে না আর কি, লোক নেমেই যাচ্ছে, এত লোক এসছে। আমাদের বাইকগুলো তুলতে হবে, তারপরে জানি না বসার সিট পাবো কি না, আর 8টা বাইক একসাথে হবে কি সেটাও জানি না। বাইকগুলো এইভাবে ঢুকিয়ে আমরা লাইন করেছি, কিন্তু মেন সমস্যা হয়ে গেছে আমাদের এখনো বাইক ঢোকানো বাকি আছে। এদিকে ভ্যাসেলে আর জায়গা নেই, আর এদিকে প্রচন্ড মানে বিশালই ভিড় হয়েছে, এদিকে ঝামেলাও হচ্ছে। কিছু একটা কারণ নিয়ে মানে হেভি ঝামেলা চলছে এখানে। আমাদের সিপ রাইডও শুরু হয়ে গেছে, কত কিছু রাইড হচ্ছে এই ট্যুরে। এখন আমরা যাচ্ছি, ওকে বাইকগুলোই আছে, প্রচন্ড একটু ঝামেলা, বাইক তোলা ঝামেলা নামানোর প্রচন্ড ঝামেলা। মোটামুটি এই হেলমেট পরে চলে আসছে। এই গৌরব ক্যামেরা ধরো। আমাদের আড্ডা মোটামুটি বিশাল জমে গেছে, আমরা কষ্টের মধ্যেও আনন্দ করছি প্রচুর। অ্যাকচুয়ালি হাওয়া হচ্ছে খুব ভালো, এই জন্য কষ্ট হচ্ছে না। মানে এটা একটু গাড়ি তোলা নামানোটা একটু যদি মানে ঠিকঠাক করা যায় তো এটাই বেস্ট আমার মতে, কারণ গরমের সময় ওই রাইডটা বাদ গিয়ে একদিকে ভালোই হয়েছে। আর এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। তো সবসময় তো বা খুব কম টাইমে একবার দুবার এরকম ভেসেল চড়েছি, বেশ ভালোই লাগছে। কি বলো বলো, ভালোই লাগছে। তো এরা সব বসে আছে এখানে আর আমরা দাঁড়িয়ে আছি, আমাদেরকে বসতে দেওয়া হয়নি, বঞ্চিত আমরা, বঞ্চিত। আর একটা কথা, আমাদের মেন ব্যাপার 8টা বাইক ছিল, 8টা তো হ্যাঁ 8টা বাইক ছিল, 5টা বাইক, কটা বাইক এসছে? তিনটে এসছে, ও সরি 7টা বাইক ছিল আমাদের, 7টা বাইক নাকি? যাই হোক হবে, ওখানে 3টে বাইক এখনো থেকে গেছে ভ্যাসেলে, হয় আর 4টে বাইক থেকে গেছে, ভ্যাসেলে জায়গা হয়নি, এটাই প্রবলেম হয়ে গেছে। আমাদের গিয়ে ডায়মন্ডে একটু ওয়েট করতে হবে, আর ব্রেকফাস্টও করিনি, ওখানে গিয়ে একটু আড্ডা মারবো, ব্রেকফাস্ট করবো, তারপরের ভ্যাসেল ধরে ওরা আবার চলে আসবে। 30 মিনিট মতো চলার পরে আমাদের ভ্যাসেল চলে এসেছে তাদের ঘাটে। বাইকগুলো মনে হচ্ছে আমার বাইকে এই দিকেই মনে হচ্ছে মুখটা হবে, আমার বাইকটা ফার্স্টেই আছে। হ্যাঁ কপাল করে আসতে হয়। বাইরে গাইস রোদটা খালি দেখো, এতক্ষণ মানে হাওয়া লাগছিল, বেশ ভালো লাগছিল। হ্যাঁ এদিকটাই মানে ফ্রন্ট সাইড হবে, আমার বাইকটা একদম ফার্স্টে আছে, ভালোই হয়েছে। আর আমরা হেলমেটগুলো এরকম ঝুলিয়ে নিয়েছি, পুরো ভ্যাসেলটা আমরাই দখল করে নিয়েছি আর কি। ডায়মন্ড হারবার ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
ভ্যাসেল থেকে নেবে, এখান থেকে গাড়ি তুলে হাঁটিয়ে আনতে হবে। আর কেউ কিন্তু টিকিট ফেলবে না, টিকিট ভ্যাসেলে চেক হবে না, চেক কিন্তু বেরোনোর সময় এই মুখে হবে, মানে ডায়মন্ড হারবার থেকে বেরোনোর সময় মুখে হবে, তো টিকিট কেউ ফেলবে না। একটু তোলা নামানোটা একটু ঝামেলার ব্যাপার, আদারওয়াইজ একদম ইজি প্রসেস পুরো। একটু তোলাটা তুলতে প্রবলেম হচ্ছে ওর, আরো ভারী গাড়ি হলে একটু বেশি ঝামেলা। ওকে ওকে, আর পাচ্ছি না, আমি দুটো বাইক তুলেছি।
ডায়মন্ড হারবার চলে এসেছি, এই ঘাট দিয়েই আমরা উঠেছি। আর সামনে গিয়ে ব্রেকফাস্ট করবো একটা দোকান থেকে, আর ওদের জন্য ওয়েট করবো, ওরা নেক্সট ভেসেলে আসছে। আর এই I love diamond Harbour লেখাটা, আর গরম বিভৎস লাগছে গরম। ও সামনে একটা বট গাছের তলায় দোকান আছে, বেশ ঠান্ডা থাকে দোকানটা, ওখানেই যাব। আগে ডায়মন্ড হারবার আমি এসেছিলাম দু একবার, এই দোকানেই দাঁড়িয়ে খাওয়া দাওয়া করেছিলাম, ভিডিও করেছিলাম, তোমার সাথে শেয়ারও করেছিলাম। বাবুদার দোকান এইটা, গাছের তলায় একদম ঠান্ডা ঠান্ডা। কিন্তু দোকান তো বন্ধ গো, অন্য দোকানে বসতে হবে, এইসব দোকানগুলো বসতে হবে। বন্ধ কেন কি করে বলো বলো তো এখন আমি, আরও দোকান আছে।
ডায়মন্ডে চলে এসেছি, খাওয়া দাওয়া মানে আধা ঘন্টার মতো রেস্ট নিলাম। এত সুন্দর হাওয়া বলে বোঝার মতো নয়। আমরা গুন্ডি মুড়ি খাচ্ছি, পরে ডিম টোস্ট আছে, বাটার টোস্ট আছে, ডিম ভাজা নিয়েছি, আর একটা সুন্দর আড্ডা মারছি এখানে। ডিম টোস্ট চুরি হয়ে যাচ্ছে, যে যাচ্ছে দারুণ মস্তি করছি। অ্যাকচুয়ালি মেন ব্যাপার খারাপ লাগছে কোথায়, ওদের জন্য খারাপ লাগছে, ওরা এখনো রোদের মধ্যে ওখানে দাঁড়িয়ে আছে। এই ভেসেল ব্যাক করবে, তারপরে ওরা আসবে। একটু দেখিয়ে দাও আমাদের গ্যাংটাকে, একটু দেখিয়ে দাও।
এই সবাই একটু হ্যালো করে দাও, হ্যালো।
আর তোরা তুই তোরকে দেখাবি কি করে?
আমাকে করে দেখাও, আমাকে কেউ দেখিয়ে দাও।
দাও দাও দাও। ক্যামেরাম্যান এতক্ষণ আমাদের ক্যামেরা করে দিচ্ছিল, ও ডাকাত পুরো। ভাইরা এসছে, খুব ক্লান্ত করে এসে বসে আছে। আর আমি তো এখানে ঘুমিয়েই পড়েছিলাম এতক্ষণ, এখানে শুয়ে ঘুমাচ্ছিলাম আরাম করে বিভৎস হাওয়ার মধ্যে বসে আছে, কারোর আর যাওয়ার ইচ্ছা নেই। এই আমাদের
8:30টার সময় এসছিলাম দোকানে, আর এখন বাজে 11:30, মানে 3 ঘন্টা আমরা এখানে টাইম কাটিয়েছি, তাও যাওয়ার ইচ্ছা ছিল না। এই সবাই বেরিয়েছে, মানে এত সুন্দর ওয়েদার এখানে, এত সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগছিল আড্ডা মারতে। তো এবার গুটি গুটি পায়ে আমাদের এগোতে হবে, আস্তে আস্তে করে যাব, ঘন্টাখানেকের মধ্যে আশা রাখছি বাড়ি পৌঁছে যাব। ও গাড়ি স্টার্ট দিয়ে এগোচ্ছি আস্তে আস্তে, আর নদীটা কি সুন্দর লাগছে। আর জোয়ারের টাইম, এখন জল বাড়ছে, জলের ফোর্সটাও বেশ আছে।
ডায়মন্ডের পরে আর তেমন কিছু তোমাদেরকে দেখানোর মানে প্রয়োজন মনে হয়নি, কারণ ডায়মন্ডের এমনি ভিডিও আমার তো আছেই চ্যানেলে। আর ডায়মন্ড থেকে তো কলকাতা আসার রাস্তা সবাই আমরা চিনি। আর প্রচণ্ড একটা গরম হচ্ছিল, মানে বলে বোঝানোর মতো না। অ্যাকচুয়ালি গরমকালেও মানে এতটা গরম পড়ে না, মানে আজকে যা গরম ছিল। তো যাই হোক, বাড়িতে এসে একটু স্নান করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমি ভিডিওটা তোমাদের সাথে শেষ করতে এসেছি। দেখো, দীঘা থেকে আসার তো কোলাঘাটের রাস্তা তো মানে সবাই ইউজ করে, এই রাস্তাটা আমি ইউজ করলাম। তোমরা যদি কেউ ইউজ করে মনে হয় যে রাস্তাটা হ্যাঁ ভালো, তাহলে অবশ্যই এসে একটা কমেন্ট করে যেও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।